তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এতক্ষণ ট্রেলার। তো আমরা চলে আসলাম রক্তদহ বিলে। এটা রায়নগরে অবস্থিত, নওগাঁ জেলায়। তো এখানে আগে আপনার এমন পরিদর্শন এলাকা ছিল না। তো এটা কিছুদিন আগে থেকেই এটা আমাদের হচ্ছে একটি পর্যটক এলাকা করে তুলছেন। তো আপনারা পুরো ভিডিওতেই দেখতে পেলেন যে অনেক সুন্দর একটি এলাকা। আর যারা এখনও এই এলাকাতে ঘুরে ফিরে আসেন নাই, আপনারা আপনাদের সপরিবার নিয়ে এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই স্থানটি থেকে ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ। আপনারা ভিডিওর মাধ্যমে অনেক কিছুই দেখতে পেলেন। আসলে এরকম জায়গা আমাদের নওগাঁতে বেশ অল্প কয়েকটা পর্যটক এলাকা আছে। তো যাদের যাদের ঘুরতে ইচ্ছুক বা ফ্যামিলি নিয়ে একটু সময় কাটাবেন, আপনারা এরকম একটি মনোরম পরিবেশে যেয়ে সবাই ঘুরে আসতে পারেন। আপনারা ইতিমধ্যে ভিডিও সব কিছুই দেখছেন যে আসলেই একটা অনেক সুন্দর একটি বিল। আসলে রক্তদহ বিলটা এটা পাকিস্তান আমল থেকেই, এটার ইতিহাস অনেক, বলতে গেলে শেষ হবে না। তো বর্তমানে এখানকার জেলা প্রশাসক এবং আরও যারা আছেন সবাই মিলে উদ্যোগটি নিয়েছেন এলাকাকে সুন্দর মনোরম পরিবেশ করার জন্য। আসলে এরকম মনোরম পরিবেশে যেতে কার না ভালো লাগে। এখানে দেখতেই পাচ্ছেন যে একটি বিলের মধ্যে সুন্দর একটি রাস্তা করে এখানে চারপাশে গাছপালাতে সুন্দর সুন্দর কালার করে এবং বসার সুন্দর ব্যবস্থা করেই তারা এই পর্যটক স্থানটি গড়ে তুলেছে। বর্তমানে এই পর্যটক স্থানে অনেক ভিড়, আপনারা তা দেখতেই পারলেন। আসলে ভিডিওটি অনেক আগেই করা, এই জন্য দেখতে পাচ্ছেন যে অনেক ফাঁকা জায়গা। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনাদের সময় হয়, আপনারাও সবাই যেয়ে এই পর্যটক এলাকা থেকে ঘুরে আসতে পারেন সব ফ্যামিলি নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।